বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ফেসবুকে এখন দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমাদের ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। হাজী আলতাফ আলী হাই স্কুলের মাঠের বিশাল গরু বাজার, অত্যন্ত চমৎকার পরিবেশে এই গরু বাজারে অসংখ্য গরু উঠেছে বিভিন্ন রেটে। যারা ক্রয় করবেন এবং যারা বিক্রি করছেন, অত্যন্ত মনোরম পরিবেশে ওনারা আনন্দ স্বচ্ছন্দ পরিবেশে গরু বিক্রি করছেন এবং অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। মোটামুটি রেট আমি বলবো যে অত্যন্ত চমৎকার। এবং যারা বাজার ম্যানেজমেন্ট করছেন, বিএনপি এখন এবং সকল অঙ্গ সংগঠন অত্যন্ত চমৎকারভাবে এই বাজারটাকে মনিটরিং করছে। এই বাজার দিবা রাত্রি, রাত্রে লাইটিংয়ের ব্যবস্থা আছে। যারা এখনো আসেন নাই, আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা আসুন, গরু ক্রয় করুন। আগামী শুক্রবার আবারও গরু বাজার বসবে। সবাইকে আমন্ত্রণ জানালাম, আপনারা অবশ্যই এই বাজারে আসবেন। হাসিলের বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে ডিলিং করা হয়। আমার মনে হয় 500 টাকার উপরে হাসিল তার থেকে নেওয়া হচ্ছে না। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখবো, আজকে যদি মিস করেন, আগামী শুক্রবার অবশ্যই অবশ্যই আপনারা আসবেন।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি এমনি গরুর ব্যাপারীদের কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনাদের?
গরু ব্যাপারীদের জন্য আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, ওনাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি রাত্রে যাপন করার জন্য সুন্দর নিরাপত্তা এবং কি তাদের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে
ধন্যবাদ। আমরা আজকে হাজী আলতাফ আলী high school and college মাঠে স্মরণকালে সর্ববৃহৎ একটি গরু বাজার দিচ্ছি। ইতিহাসে আমি আর কখনো এত গরু ক্রয় বিক্রয় হতে দেখি নাই। আজকে প্রচুর গরু এখানে আসছে। এখানে খুব সুলভ মূল্যে এবং একেবারে বাজার খুব স্থিতিশীল অবস্থা, মানুষ গরু ক্রয় করতেছেন এবং বিক্রেতারা বিক্রি করতেছেন। এবং এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, আইনশৃঙ্খলা বাহিনী আছে, আমাদের একেবারে সুশৃঙ্খল একটি কর্মী বাহিনী, তারা মনিটরিং করছে এবং সকলকে গরু বাজার থেকে ক্রয় করে বাইর করার জন্য এবং বিক্রি করার জন্য সর্বোত্তম পর্যায়ে তার কর্মী বাহিনী সহযোগিতা করতেছে। এখন বিক্রেতা যারা, তারা অত্যন্ত সুন্দরভাবে এখানে গরু রাখতে পারছে এবং তারা দাঁড়াইতে পারতেছে, তাদেরকে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে এবং যাতে বাজারে কোনো রকমের বিশৃঙ্খলা তৈরি না হয়, এভাবে আমরা আমাদের কর্মী বাহিনী সজাগ আছে এবং আমরা যারা ইজারা কর্তৃপক্ষ আছে সকলে সজাগ দৃষ্টি রাখতেছে। এ ব্যাপারে আমরা সকলকে অনুরোধ করবো আমাদের এই বাজারে এসে গরু ক্রয় বিক্রয় করার জন্য এবং রাত্রেও লাইটিং এর ব্যবস্থা আছে, গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। আগামী শুক্রবার আমাদের এই বাজারটা আবার বসবে, সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই বাজারে এসে আপনারা গরু ক্রয় বিক্রয় করুন এবং সর্বোচ্চ পর্যায়ে সুযোগ সুবিধা আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের লাকসাম থানার অধীনে আজগরা ইউনিয়ন একটা প্রাণকেন্দ্র বাজার হাজী আলতাফ আলী high school and college মাঠে আমরা আসলে এখানে গরু বাজার দিয়েছি পিআর হারুনের নেতৃত্বে। আমরা আমাদের শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা বিভিন্ন ওয়েতে স্বেচ্ছাসেবক দল, ভলান্টিয়ার আমরা স্তর বাই স্তর রেখেছি এবং যারা বিএনপি নেতৃত্ব দিচ্ছে তারা একটা টিম গঠন করে তারা নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে তারা সুশৃঙ্খলভাবে গরু বিক্রি করা হচ্ছে। আমরা দেখেছি, আমরা যারা সিনিয়র আছি, আমরা দেখেছি বিভিন্ন বিক্রেতা, বিভিন্ন ক্রেতা আমাদের উদ্দেশ্যে প্রশংসনীয় কথাবার্তা বলছে যে আসলে এত সুন্দর বাজার, এত মনোরম পরিবেশে কোনো উচ্ছৃঙ্খলের কোনো হচ্ছে না, নিয়মমাফিক আপনারা বেচা কিনা করতেছেন। এবং আমাদের হাসিলের বিষয় আসলে আমরা কাউকে কোনো জোরপূর্বকভাবে হাসিলের বিষয় কোনো দাবি করি নাই, যার মনে যা চাইছে সেই তাই দিচ্ছে। অতএব আমাদের কোনো নির্ধারিত কোনো রেট নাই, নির্ধারিত কোনো চাহিদা নাই। আমরা আশা করি আমাদের যেন ভবিষ্যৎ পরিকল্পনা আমরা যেন আরও বড়োভাবে উদ্যোগ নিয়ে গরুর হাট বসিয়ে জনগণকে আনন্দ দিতে পারি এবং বিএনপিকে যেন সবাই শ্রদ্ধা এবং আন্তরিকতার সহিত ভালোবাসে, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই আজগরা বাজার হাজী আলতাফ আলী হাই স্কুলের মাঠে সেই ঐতিহ্যবাহী একটা গরু বাজার, যে গরু বাজারে গত বছর থেকে, আমার জন্ম থেকে আমি দেখিনি, আমার জন্মের পর থেকেও দেখিনি এত বড় গরু বাজার। আজকে গরু গরু অন্য হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে একটা বক্তব্য দিয়েছিলাম, আজকে গরু বাজার মনে হচ্ছে যেন ঢাকার গাবতলী গরুহাটে পরিণত হয়েছে। তো আমি সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই, আপনারা সুপরিচিতভাবে এখানে এসেছেন, এসে আপনারা গরু হাটকে সাপোর্ট করছেন এবং গরু বিক্রি করছেন, ক্রেতারা আসতেছেন এবং বেয়ারিরা আসতেছে। আপনি দেখছেন কি চিল্লা চিল্লি হচ্ছে, এরকম সবাই উদ্দীপনার মাধ্যমে এই বাজারটা পরিচালনা হচ্ছে। এই বাজারের গরু, আপনি কি ধরনের গরু চান, সব ধরনের গরু আছে। কিছুক্ষণ আগে 5 লাখ টাকার গরু বিক্রি হয়েছে, এটা হলো বাংলা আজগড়ার সর্বশ্রেষ্ঠ একটা বা দামে একটা গরু বিক্রি হয়েছে। তো আমি আশা করি আমাদের এই আজগড়া বাজার আগামী শুক্রবার আরও বড়োভাবে হবে। হাসিলের বিষয়টা আমার ভাইরা বলেছে, আমরা হাসিল নিয়ে কারোর সাথে কোনো কোনো কথা বলি নাই, ওদের ইচ্ছা মতো যা দেয় আমরা সেভাবে আমরা দিচ্ছি। আমরা এখানে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মানুষকে সেবা দেওয়ার জন্য, সেবাটাই আমাদের লক্ষ্য। আমরা এখানে কোনো রকম ব্যবসা করার জন্য আসি নাই। আমাদের নেতা আলহাজ আবুল কালাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, মানুষের সেবা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের আজগড়া ইউনিয়ন বিএনপি, আমি টিআর হারুন, সালাম ভাই, শহীদ ভাই এবং বাবুল মুমিন সহকারে আমাদের অনেক বড় একটা টিম আমরা এখানে কাজ করতেছি। সবাই আন্তরিকতার সাথে সবাই আমরা সেবা দিচ্ছি। আমাদের কোনো এখানে পাওয়ার কিছু নাই। আমরা চাই এই এলাকায় আজগড়া ইউনিয়নের বাসী সেবা পান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সেবার মাধ্যমে যেন আমরা সবাইকে ভালো রাখতে পারি, সেটাই আমাদের প্রতিজ্ঞা ছিল। সেই আলোকে আমরা এখানে আছি। আমাদের আজকের এই বাজার আপনারা দেখেছেন, আপনারা হাঁটি দেখেছেন, বাজারে দেখেছেন, গরু যথেষ্ট গরু এসেছে, যা আমরা কখনো কল্পনা করিনি। পরিশেষে বলবো, আপনারা যে যেখানে আছেন আপনারা আসুন, আসে এখানে আপনি ক্রেতা গরু নিয়ে আসুন এবং কিনতেও আসুন, আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হবে। যেই ধরনের আপনাদের নিরাপত্তা দরকার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা রেডি আছি, আমরা দিব, আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আগামী দিনেও দেখা হবে, এই বলে আমার বক্তব্য।